একটা যেমন দেওয়ালে একটা বল নিক্ষেপ করছো তুমি, সেই দেওয়ালের বলটা যেমন তোমার কাছে ফিরে আবার আসবে, তুমি যদি কারো কাছ থেকে খারাপ ব্যবহার করো, তোমার এই খারাপ ব্যবহারটা ফিরে আসবে। অন্যের বিচার করো না, তুমিও কখনো বিচারিত হবে না। অন্যের বদনাম তুমি কখনো করবা না, তোমার বদনাম কেউ করবে না। তুমি যদি অন্যের বদনাম করো, তোমার বদনামও একজন না একজন করবে। তুমি যদি একটা কাউকে গালি দাও, তোমার এই গালিটা একবার না একবার ফিরে আসবে। তুমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করো, এই খারাপ ব্যবহারটা তোমার কাছে প্রকৃতি ফিরাইয়া দিবে। এটা 100% তুমি মিলাইয়া দেখবা। আর এই দুনিয়াটা কিন্তু আল্লাহ তাআলা, তোমার পাপের শাস্তি তোমার বহন করতে হবে। তুমি এখানে মনে করতেছো যে আমি রাজা, আমি কি দিয়ে সব হবে, আমি গালি দিতে পারবো, আমাকে কেউ গালি দিতে পারবে না। তুমি প্রস্তুত থাকো, তোমার কোন রূপে যে তোমার কাছে ফিরে আসে সেই গালিটা, তুমি এটা বুঝতে পারবা না। তোমার কাছ থেকে এটা আরো বড় কিছু আকৃতিতে ফিরে আসবে, আরো বড় কিছু প্রতিশোধ নিয়ে এটা ফিরে আসবে। এই কথাটা মনে রাখবা, এই কথাটা তুমি মিলায়া দেখবা। তুমি যদি কারোর সাথে যেমন ব্যবহার করবা, তেমন ব্যবহার তুমি অন্য কারো কাছ থেকে পাবা। এটা 100%, 100%। তুমি আমার কাছে কেনা, অন্য কোনো জ্ঞানী ব্যক্তির কাছ থেকেও তুমি এটা মিলায়া দেখবা। তুমি যদি কাউকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাও, তুমিও একবার বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হইব। তুমি যদি কাউকে মিথ্যা অপবাদ দাও, তুমিও একদিন মিথ্যা অপবাদিত হইবা কারো কাছে। তুমি সে দোষ করছে না, তুমি তাকে দাঁড় করাইছো, তুমিও দোষ করবা না, তোমাকেও একদিন দাঁড়াইতে হইব এই কাতারে। আমাদের যা করি না কেন, আমাদের মনে রাখতে হবে, আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করি, তাহলে আমার কাছে ভালো ব্যবহারটা এটা আসবে। আর যদি আমি কারো কাছ থেকে খারাপ ব্যবহার করি, ওইটা আমার কাছে ফিরে আসবে। একটা যেমন দেওয়ালে একটা বল নিক্ষেপ করছো তুমি, সেই দেওয়ালের বলটা যেমন তোমার কাছে ফিরে আবার আসবে, তুমি যদি কারো কাছ থেকে খারাপ ব্যবহার করো, তোমার এই খারাপ ব্যবহারটা ফিরে আসবে। তুমি যদি কারো কাছে ভালো ব্যবহার করো, তোমার কাছে সেই ভালো ব্যবহারটা ফিরে আসবে। এটা আমার কথা না, এটা আমাদের ইসলামের কথা। তাই আমরা কারোর সাথে যদি কারো যেমন ব্যবহার করব, অন্য আরেকটা ব্যবহারের আমরা প্রস্তুত থাকব। আমি যদি কারো কাছে খারাপ ব্যবহার করে থাকি, তাহলে আমারও প্রস্তুত থাকতে হবে সেই খারাপ দিনের আশায়, আমারও সেই প্রস্তুত থাকতে হবে। আপনি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকেন, আপনারও প্রস্তুত থাকতে হবে। যদি ভালো ব্যবহার করে থাকেন এক বিন্দু, সেই ভালো ব্যবহারটা আপনি দুনিয়াতে পাবেন। সত্যি কথা। তাই আমরা কাউকে কিছু বলার আগে আমরা ভাববো যে এটা কি আমাকে কেউ যদি বলতো, তাহলে কি আমি ভালো থাকতে পারতাম? তাই আমাদের আগে চিন্তা করতে হবে সে কি কষ্ট পাবে কি না। একটা কথা বলার আগে আমরা আগে চিন্তা করব, আসলে এই কথাটা কি ভালো কি না খারাপ। আমার কথার সাথে একমত কি না আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।